সে যতক্ষণ না পর্যন্ত সেই জমি বিএসএফ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট এই সরকারকে আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি না তবে আশা করবো দেশের স্বার্থের কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত যাতে করে আমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশটাকে আটকাতে পারবে না চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন হাজিরার সাথে কি সম্পর্ক বাড়ি থেকে গিয়ে তুলে আনতে পারে আনছে না কেন পুলিশ গ্রেপ্তার করবে না পুলিশের সেই সাহস নেই সাহস না না সেটা তো ওই বলে না যে কাউকে অন্য একজন একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া এখনকার দিন এটা চলে না কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না অতএব যে নিরীহ নিরীহ বলতে ইন্দাসে যে যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না তাকে তুমি শাস্তি সেই শাস্তি দেওয়া হয়েছে না সেটা তো আমরা আগেই বহুবার চিৎকার করে বলেছি যে এই সরকারের আমলে এই রাজ্য বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন বেশ কিছু জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং আরও রাজ্যের বিভিন্ন জায়গা সেখানে পাকিস্তানকে মানে পাকিস্তান পন্থীদের জায়গায় পরিণত হয়েছে দেশবিরোধী কার্যকলাপের এপি সেন্টার বা কেন্দ্রভূমি হিসেবে পরিণত হয়েছে কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে দেখিয়ে শায় ব্রেনিয়া পিলাইয়েকে পিতাজিকে সময় কে চলতা ও বাঙ্গাল আয়ে থে কু দিন পেলে বেটা হুয়া ইসকে শুভকামনায় বাঙালি ব্রেনোলিয়া ভি মিল ও জানা চাই সব অ্যাকশন করবে যা করা সেটা করবে এবং অনুব্রত মণ্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো জেলের ভেতরে থাকলেই ভালো এই রাজ্যে এটাই হবে ভালো কি হবে এখানকার থেকে মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন আইন শৃঙ্খলা বলে কিছু নেই আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে রেপ এবং মার্ডার হয়ে গেছে চন্দননগরে রেপ হয়েছে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পেটাবে প্রথম কথা হচ্ছে যে ওবিসি সংরক্ষণ নিয়ে কোর্টে এখন নির্দেশ চলেছে আগের যে কোর্টের একটি নির্দেশ আছে আগের যে ওবিসি সংরক্ষণ অর্থাৎ ও এর এ নামে ওবিসি এ এর মাধ্যমে মুসলিমদেরকে ও অন্তর্ভুক্ত করা এই নিয়ে কোর্ট সম্পূর্ণ এই যে সূচি সেটাকে বাতিল করে দিয়েছে এবং তার ফলে আমার মনে হয় এখন এই ধরনের কি সিদ্ধান্ত আদেও যে নিয়োগ প্রক্রিয়া আমার মনে হয় চ্যালেঞ্জের মুখে নিয়োগ প্রক্রিয়া করা যাবে কিনা করা গেলে চ্যালেঞ্জের মুখে টিএমসি টিএমসি খারাপ নয় শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে তারা মূর্খের স্বর্গে বাস করছেন প্রত্যেকটি টিএমসি নেতা পুলিশের সাথে এইভাবেই কথা বলে না না এই তো মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ব্যবস্থায় পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে জঘন্য থেকে জঘন্যতম জায়গায় নিয়ে গেছে এর আগেও আমরা দেখেছি যে মৃত পরি পরিবার মৃত পরিবার কোনো রকমে কাঁধে করে সব নিয়ে যাচ্ছে এই ধরনের ঘটনা ওই বাংলায় ঘটেছে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর সময় হচ্ছে বারবার হচ্ছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে মানুষকে যে সুবিধে দেওয়ার কথা ছিল সেই সুবিধা কিচ্ছু মানুষ পাচ্ছে না স্বাস্থ্যসাথীর বাইরেও লোককে থেকে টাকা দিতে খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ